চাবিটা নাও। বাবা, ওলে বাবা বাবা বাবা।
এবার কি হবে?
বাবা, এই বুড়ি, এই বুড়ি।
হ্যাঁ।
ইয়ে, ও মা, আবার টিকলি হয়ে যাচ্ছে। এই এই এটা হচ্ছে বাবা, অসাধারণ। বছরের শেষটা মনে হচ্ছে আমাদের জমেই গেল। GINI SONA'S ওয়ার্ল্ডের ফ্যামিলি তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। ই ই ই ই ই, ওরে বাবা রে বাবা রে, কি না। সবাইকে একটু উম্মা করে দাও, একটু হামি দিয়ে দাও। উম্মা। টাটা করে দাও সবাইকে, টাটা। গিনি সোনাস ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। আশা করবো আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে বছরের শেষ দিন, বছর শেষ হয়ে গেল। কালকে থেকে আবার নতুন একটা দিন শুরু, নতুন একটা বছর শুরু। আশা করব সেই বছর আপনাদের সবার খুব খুব ভালো কাটুক, সুন্দর কাটুক। আর এখন তো দেখতেই পাচ্ছেন গিনি একটু হুডি পরে রেডি হয়ে গেছে। এই যে গিনি, সবাইকে একটু হাই করে দাও তো। হাই। গিনি এমন করে তাকিয়ে আছে, সবে ঘুম থেকে উঠেছে না, দাদানের সাথে এখন একটু গিনি ঘুরতে বেরোবে। চলুন আজকে দেখাই যখন গিনি কোথাও যায় ঘুরতে, ঠিক চাবিটা কি করে ধরে আর গেটটা কিভাবে খোলার চেষ্টা করে। চলুন দেখাচ্ছি। সবাইকে একটু হাই বলবে না তুমি? একটু হাই বলে দাও। হাই। ওই বাবা, এটা ছোনা মেয়ে হয়ে গেছে, একটা হাই, তাই না? চলো যাওয়া যাক, গিনি একটু ঘুরে টুরে আসুক। ই ই গিনি এখন দাঁড়াবে না, গিনি এখন ঠেলছে, তাই তো? চাবিটা নাও। বাবা, এখন গিনি কি করবে?
কি করবে তুমি বাবাই? কি করবে বাবাই?
দরজা খুলতে হবে কি? তো দরজা খুলতে হবে এখন? ও ওলে বাবালে, ওলে বাবালে, হাই মারো মারো টান।
কি করবে?
ওলে বাবা,
এই নাও, এই নাও।
চলো গিনি বেবে করতে যাচ্ছি বাবা। ব্যাস, এবার চাবি হাতে গিনি চললো। হ্যাঁ, ঠাই কে খুলবে? গিনি আর এখন এদিক ওদিক না, সোজা এখন বেরোবে। যা যা, খুলে গেল, যা যাবে। ওলে বাবা রে, ওলে বাবা বাবা রে বাবা।
এবার কি হবে?
এবার গিনি আর হাত সামনের দিকে ঠেলা মারবে।
কি হবে?
চলো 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 চলো, তাই তো।
টাটা করে দাও, টাটা।
টাটা। লিফটটা ডাকো, কই লিফট? হ্যাঁ বাবা, লিফট ডাকছে। এই টাটা করো, টাটা।
হাতি পাপা করছে। গিনি সুন্দরভাবে ছাদে গিয়েছিল, এখন ছাদ থেকে নিচে নেমে এসছে। ইয়ে আবার যাবে, আবার যাবে, কি অবস্থা। গিনির কি সিঁড়ি পছন্দ। বলে টাটা, এই টাটা করে দাও, টাটা টাটা। ওরে বাবা রে বাবা, টাটা। বলার ইচ্ছা আছে, ওঠার ইচ্ছাটা বেশি। ওই দেখো, ওই দেখো, নামতে হবে না, নামতে হবে না। ওরে বাবারে বাবারে, ঠেলে গুতিয়ে নামছে আর একজন। দেখো অবস্থা,
তিনতলার থেকে লিফটে যাও।
কি অবস্থা। ঘুরিয়ে না, ওকে তুলে চাগিয়ে না। মামা টাটা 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 টাটা।
টাটা।
আসবেই না, দেখ টাটা করতে করতে যাচ্ছে, দেখো।
টাটা
টাটা। এই
না না, ওই যে লিফটে লিফটে লিফটে
লিফটে যাও, লিফটে যাও। কি মুশকিল কাণ্ড।
তুমি
লা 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 লা। এই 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 পাপা এসেছে, পাপা। কি লাগবে এখানে? দেখো দেখো দেখো। হ্যাঁ, ওই দুটো বল নিয়ে আর মুখে দিচ্ছে গিনি। কই বাবা, চললো পাপা পাপা করতে করতে। দাও পাপাকে দিয়ে আসো, পাপাকে দিয়ে আসো। হ্যাঁ দাও পাপাকে দাও। সোজা গিয়ে এখানে রেখেছে। কি মাম্মা, এটা কার? দাও পাপাকে দাও। মাম্মা কই, পাপাকে দাও। ফচকে ইয়ে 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 ইয়ে। আচ্ছা নাচো, একটু নাচো। আ আ আ আ আ। ওলি বাবা, ওলি বাবা, ওলি বাবা, ওলি বাবা। ওই যে পাপা ডাকছে। ইয়ে ইয়ে ইয়ে। দা পাপাকে দিয়ে দাও। এই দিতে যাচ্ছে দেখো। যা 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 যা। নাও নাও নাও, তুলে নাও, তুলে নাও, তুলে নাও। ইয়ে আচ্ছা,
বাঁদিকে ডান দিকে গেলাম, ডান দিকে গেলাম চিনার পার্কের রাস্তাটা পড়ে যাচ্ছে। আবার বাঁদিকে আমি যদি ডান দিকে না গিয়ে যদি বাঁদিকে যাই তাহলে সেই ভিতরে ইসের রাস্তায় ঢুকে যাচ্ছে। 91C ওই পিছন ভিতরে যায় না, রাজারহাটের দিকে চলে যাচ্ছে সেই রাস্তাটা। আবার ওই ডান দিকে আমি গেছি হয়ে যাচ্ছে। তার আগে একটা গলি আছে, শেষ হওয়ার আগে আবার দেখে ওটা ওখানে যেখানে আমরা থিয়েটার দেখতে গিয়ে বলছি।
ওই দিক দিয়ে কি বেরোনো হ্যাঁ, ওইটা ওইটা হলো ম্যাথ দেখতে গেছিলাম।
ইয়ে দেখি দাও
ওটাই তো এখন হচ্ছে। এই জায়গাটা এখন চেঞ্জ হয়ে গেছে, এখন সব ফ্ল্যাট হয়ে গেছে না।
দাও, তোর হাতটা কি চামচ? হ্যাঁ গিনিকে যা, কই গেল?
সিলিন্ডার বাঙালি দুই বাসে রেশে।
এই পিপি গিনিকে সাজিয়ে দিচ্ছে। এটা কি? ও আচ্ছা, ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে।
বাবা কি সুন্দর কানে পড়েছে। এই দেখো দেখো,
আচ্ছা, দোকানে দুটো বড় দুটো বল যখন গাছ থেকে ছিঁড়েছো তখন দুটো বলই পড়তে হবে দুই কানে, ঠিক আছে? এই যে, এই যে ও গিনি ম্যাডাম, দেখো দেখো অবস্থা, বোঝো বোঝো বোঝো। হ্যাঁ, আর একটা পড়তে হবে তো।
দাও দেখি।
ও মা, আবার টিকলি হয়ে যাচ্ছে। এক কানে দুল আমার, আর এক কানে কোথায়, আর এক কান আমার ফাঁকা। এই এই এই
শুধু শুধু বলি মা আর খাবে না, এইসবই করবে না।
এই এই, এটা কে রে? এটা আমাদের গিনি নাকি? ও মা, কি সুন্দর লাগছিল গিনিকে। দুই দিকে দুইটা কানের, হ্যাঁ বড় বড় কানের খুলে নিয়েছে, খোলা হয়ে গেছে। বাপরে, এইখানে ধরে ও এইখানে উঠবে, তাও আবার এক পায়ে জুতো আছে আর এক পায়ে জুতো নেই। তুই নাম, পড়বি ধপাস করে। দেখেছে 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 দেখেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার আপ মার। আমি অকাজ করছিলাম, মার, আবার পড়ে যাচ্ছে।
তোমার সামনে কি করে অকাজ করছি বলো? হ্যাঁ
ইয়া ইয়া, তুই উঁচু জায়গায় উঠতে এত ভালোবাসিস গিনি? দেখে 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 দেখি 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 গিনিকে কি সুন্দর লাগছে। এই গিনির বুকে তিনটে বল। এটা কে রে? এটা গিনি। পিপি গলায় বল লাগিয়ে দিয়েছে তোমার। উলি বাবালি উলি বাবালে বাবালে বাবালে। আচ্ছা আচ্ছা, পায়ে লাগবে দেখে। চলো। পৌঁছু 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 পৌঁছু। এই বেলুন কোথায়? বেলুন ওই আপ করতে এসছে আবার। ঠিক হয়েছে, আপ করে দে বাবা। এটা আপ করে দাও, এটা আপ করে দাও, আপ আপ করে দাও, আপ আপ আপ। দেখ দেখ দেখ, ওটা আসলে নয়, এটা আসলে না, এটা পিঁপড়ে চলে যাচ্ছে। পিঁপড়ে কি মাম্মা? হ্যাঁ হ্যাঁ, ও এই তুই চলে যাচ্ছিস। ওরে বাবারে ওরে বাবারে, এইখানে একটা পিঁপড়ে দেখেছে গিনি, বাপরে বাপ। হ্যাঁ,
বাবা পিপে পিপে বাবু পিপে, মাও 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 মাও, মার মার মার, পা দিয়ে মারো, পা দিয়ে মারো, দুপ দুপ মার মার, আমি ধরছি।
পা দিয়ে মেরে দাও। ও আরে বাপলে বাপলে, গিনি দুপুরবেলা ঘুম টুম দিয়ে এখন এই যে বসেছে। ওরে বাবা রে, ইয়ে
আজা ছোরে।
আহা, লা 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 লা। মিতি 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 এখানা, হ্যাঁ এটা মিতি মিতি মেয়ে আমাদের। আ আ আ আ আ আ আ আ আ আ। ও, এটা আবার মাথায় বাঁধতে হবে, মাথায় এখানটা দিচ্ছে। জি বাবা, এই দেখি তো গিনিকে কি সুন্দর লাগছে। ও বাবা, আবার রাখাও যাবে না। ও ও বাপ রে, গিনির আজ পুরো নাচের মুড রয়েছে। ও ও ও ও,
কুট্টুস অ্যাকচুয়াল 1 জানুয়ারির জন্য রেডি হচ্ছে, আর মাত্র কয়েক ঘন্টা বাকি, তার আগে থেকে প্রিপারেশন। শুধু খাওয়া বাদে আর নেচে যাচ্ছে।
হ্যাঁ, ওইটা ছাড়া সব আছে। এবার গিনির সুন্দর পুতুলগুলো সব সাজানো আছে, এবার সুন্দর পুতুলগুলোকে এক্ষুনি ছড়াবে এসে এসে। যা যা, নেই টিফিন নেই। যেই গিনির মাথাটা গরম হয়ে যাবে, এই সেন্টার টেবিলে কোনো জিনিসই থাকবে না, সব ফাটাফাট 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 মাটিতে ফেলে দেবে। তাই তো মাম্মা? টিভিটা চলছে আর গিনির মুখটা আস্তে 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 খিলখিলা হয়ে যাচ্ছে, তাই তো মাম্মা? বাপরে বাপ, বাবারে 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 বাবারে, হে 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 হে, ওরে বাবারে, আহা,
ও সোনা তেরা তবা তবা।
পিকাবু, তবা তবাই হচ্ছে না, পিকাবু। বাপরে, গিনি এখানে একদম মন দিয়ে গান শুনছে। আর এইদিকে গিনির পিপি পকোড়া ভাজছে আমাদের। আজ বছরের শেষ, আর দেখুন কি সুন্দর আমরা ফুলকপির গরম গরম পকোড়া খাচ্ছি। আর কি হচ্ছে?
আর হচ্ছে বেগুনি।
ও বেগুনি হচ্ছে, বাবা অসাধারণ। বছরের শেষটা মনে হচ্ছে আমাদের জমেই গেল, দারুণ ব্যাপার। হ্যাঁ,
এরপরে আরো খাওয়া দাওয়া আশা করছি বাকি আছে, কালকেও দেখতে পাবেন কি কি খাবো আমরা।
বাহ কি সুন্দর হচ্ছে। হ্যাঁ, ও কালকে স্পেশাল কিছু আছে তার মানে, পিপির জিম্মায় ভালো কিছু রান্না আছে মনে হচ্ছে কালকে। বাবা দারুণ দারুণ।
আশা করছি আপনারাও আমাদের মতনই কিছু না কিছু ভাবে সেলিব্রেশন করছেন। কেউ কেউ তো আবার বাইরেও ঘুরতে যাচ্ছেন বাচ্চাদের নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আর এদিকে গিনির একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে বলে আমরা একটুও বেরোনোর কোনো কথাই ভাবতেই পারছি না।
আমরা হ্যাঁ, এই জন্য আর আমরা ঘরেই সেলিব্রেট করে নিচ্ছি।
হ্যাঁ একদম। হ্যাঁ, আপনাদের তো দিতে পারছি না, আপনারা একটুখানি দেখেই মন ভরান, আর কি করা যাবে।
এই দেখুন,
এই যে খুব সুন্দর হচ্ছে কিন্তু, একদম ফুলকো ফুলকো, দারুণ হচ্ছে, দেখতেই খুব ভালো লাগছে।
গিনির হাতে করতাল নাই, জুতা আছে, তাই তো মাম্মা? আমাদের করতাল কোথায় গেল? দাও, গিনির করতাল বেরিয়েছে, তাই তো মাম্মা?
বাবু খা খা,
তখন থেকে জুতো নিয়ে কত্তালগিরি হচ্ছিল, এখন ঠিকঠাক কত্তাল বেরিয়েছে। হ্যাঁ বাবা, হ্যাঁ ইয়ে, চলো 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 চলো। পিপি রান্না করছে, তুমি তো খাবে? কি খাবে তুমি? হ্যাঁ বাবা, উ
হ্যাঁ বাবা গরম, বাবালে কি গরম, কি গরম।
গিনি কত্তাল বেড়াতে বেড়াতে চলে এসেছে রান্নাঘরে। আমরা তো পকোড়া খাবো, গিনি কি খাবে? হ্যাঁ, গিনি তো পকোড়াও খাবে না, নিজের খাওয়ারও খাবে না, গিনি কি হাওয়া খাবে? হ্যাঁ মামা, মাথা চুলকাচ্ছে গিনি আবার। ওই কটা তো চুল, আর কোথায় চুল খাবি মা? বাবা বাবা রে বাবা রে। আমাদের গরম গরম চপ একদম রেডি। এই যে ফুলকপি আর বেগুনি, চলুন এটা খেয়ে দেখা যাক।
কে বলছে দাদা ওসব ব্যাপারে? তুমি লোকের কাছে
দারুণ হয়েছে খেতে।
ওইখানে যাইনি, আমি উদয়ন বাড়িতে গেছিলাম।
দারুণ হয়েছে খেতে, কিন্তু খুব মুচমুচে হয়েছে, খুব সুন্দর।
তারও অনেক বছর আগে।
এখন ঘড়ির কাঁটায় ঠিক রাত 12টা, আর নতুন বছর শুরু হয়ে গেল। আর গিনি সোনাস ওয়ার্ল্ডের প্রত্যেকটি সদস্যকে গিনি সোনাস ওয়ার্ল্ডের ফ্যামিলি তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালো থাকবেন, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা রইল। সবার নতুন বছর খুব ভালো করে কাটুক। আমাদের এখানে আকাশ জুড়ে প্রচুর বাজি ফাটছে, তাই বারান্দায় চলে এলাম দেখার জন্য। আর আমাদের পুকুরটা ভারী সুন্দর দেখতে লাগছে। এটা 25th থেকে সাজানো, আমার আগের ব্লগেও দেখতে পারবেন যে এরম পুকুরটা সাজানো, কি ভালো লাগছে দেখতে, তাই না? এই বাবা, প্রচুর শব্দ, প্রচুর বাজি ফাটছে চারিদিকে। নিউ ইয়ার গিনি মামা, এই যে পাপা পিছনে, পাপা পিছনে, বাজা মামা মামা কোথায় রে? ও ও
করে বল, একটা নামবে
গিনিকে এখন জানলার সামনে নিয়ে এসেছিলাম, এই যে এখানে প্রচুর বাজি ফাটছে দেখার জন্য, কিন্তু সে আর খুব একটা এগোলো না, সে পিছিয়ে ওইখানে গিয়ে বসে গেছে, তাই তো মাম্মা? হ্যাঁ হ্যাঁ গিনি সবাইকে বলে দাও তো হ্যাপি নিউ ইয়ার।
কি নাচ বলবো, কি নাচ বলবো?
ওলি বাবা, ওলি বাবা, ভয়
বাজি
কি
বাজি বাজি
কি মাম্মা, দুম ফটাস হচ্ছে, দুম ফটাস, বাজি ফাটছে, অনেক বাজি ফাটছে।
বাজি পাচ্ছে মামা, দুম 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 করে বাজি পাচ্ছে।
ইয়ে ইয়ে ইয়ে, ওটা লাগবে না। এত কিসের আওয়াজ? আয় এখানটা আয়, দেখতে পাবি, আয় আয়, আসো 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 আসো। সাহস পাচ্ছে না, আওয়াজটা বেশি হচ্ছে তো। হ্যাঁ নাচো নাচো, ইয়ে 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 ইয়ে, আমরা পার্টি করছি, ইয়ে ইয়ে ইয়ে। ও হ্যাঁ, কি হচ্ছে মা?
গিনি মানে আছে মানে ব্যাপার।
আ আ আ, ও বাবা,
দাদাই কথা বলছে, তুমি কথা বল। দাদাই কথা বলছে।
ইয়ে ইয়ে ইয়ে, ওরে বাবারে, ফোনটাকে টেনে নিয়ে কথা বলছে।
হ্যালো সর্বনাশ, ফোনটাকে আবার ভাস্কর দা ফোন।
বলো দাদা কি করছো?
আবার ফোনটা টেনে ধরলো কানে আজকে।
হ্যাঁ কি করছো? হ্যাঁ
আর বলো কথা বলো, হ্যাপি নিউ ইয়ার বলো, হ্যাপি নিউ ইয়ার বলো।
হ্যাপি নিউ ইয়ার বলে দে, হ্যাপি নিউ ইয়ার। হ্যাঁ ওরে বাবা রে বাবা,
স্পিকার তো উপরে।
আই যাই যাই যাই,
হ্যাঁ।
এই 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 এই, কি চাইছিস? ওলে বাবা লে বাবা লে বাবা, বাবা লে বাবা লে বাবা, ইয়ো বাবা, ওলে বাবা লে ওলে বাবা লে। পাপাকে ফ্লাইং কিস দিচ্ছ মাম্মা? এই যে গিনি একদম রেডি সেডি একদম। আ আ আ আ আ আ, এই যে বলো মাম্মা একদম রেডি করে দিয়েছে, এবার আমরা ঘুমু ঘুমু করবো তাই তো? ওরে বাবা রে, খালি পিকাবু আ পিকাবু।
চল চল কাঁদবে।
যাও যাও আদর করে দিয়ে আসো পাপাকে। হ্যাঁ আ আ আ আ, এই যে গিনি, এই যে গিনুয়া, ও এই টুকি, এই সবার সাথে টুকি টুকি খেলছো তুমি? সবার সাথে তুমি টুকি টুকি খেলছো? এই টুকি, এই গিনি কই, গিনি কই, এই গিনি আমার সাথে পিকাবু খেলছে। সবাইকে যে হ্যাপি নিউ ইয়ার করে দাও, বলে নতুন বছর পড়ে গেল, হ্যাঁ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ ওলে বাবা, আই ঘুম করছে গিনি, আই ঘুম করছে গিনি। গিনি কি চরম দুষ্টুমি করছে শুয়ে শুয়ে। আর নতুন বছর পড়তে গিনি কি করছে? হ্যাঁ নতুন বছর পড়তে গিনি কি করছে? খালি দুষ্টু দুষ্টু করছে। বলো আমি খালি দুষ্টু দুষ্টু করি এখন, তাই না? বলো।
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। সবাইকে একটু হামি দিয়ে দাও, একটু হামি দিয়ে দাও সবাইকে, একটু উম্মা করে দাও। এই দুষ্টু করছে, সবাইকে একটু উম্মা করে দাও, একটু হামি দিয়ে দাও। উম্মা। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, সবাই তোমাকে অনেক আদর করে দিল, তাই তো মামা? বলে টাটা। আবার নতুন বছরের নতুন দিনে দেখা হবে সবার সাথে, তাই তো? আ আ আ আ ই ই ই ই, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, বাবা রে, ওরে বাবা রে, বাবা রে, বাবা। কি করছে গিনি? টাটা করে দাও সবাইকে, টাটা টাটা। ওরে বাবা। চলুন আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যেটাকে নিয়ে এখন ঘুম পাড়াই, দেখুন কি করছে এ। এখন চলবে কিছুক্ষণ, তারপরে ধীরে সুস্থে ঘুম পাড়ানো যাবে। Good night, good night. আ আ আ আ আ আ ইয়ে।